আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে নতুন FDR রেট সম্পর্কে আলোচনা করব। আমরা বিগত কয়েকদিন আগেই দেখেছি ইসলামী ব্যাংক তাদের যে পুরনো রেট ছিল সে রেট পরিবর্তন করে নতুন রেট প্রকাশ করেছে। সেই নতুন রেট প্রকাশের পর আপনি এখন যদি এক লক্ষ, দুই লক্ষ, সর্বোচ্চ তিন লক্ষ টাকা পর্যন্ত FDR করে টাকা জমা রাখেন, সেক্ষেত্রে আপনি ইসলামী ব্যাংক থেকে কত টাকা প্রফিট পাচ্ছেন আমরা সম্ভাব্য রেটটি আজকে আপনাদেরকে জানাবো। সেজন্য প্রথমত ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির ওয়েবসাইটে চলে আসছি। এখান থেকে এসে তারা যে নতুন নোটিশ বোর্ডে তাদের যে প্রফিট রেট অন ডিপোজিট, এটার উপরে যে নতুন রেট ঘোষণা করেছে, provisional rates of profit on different type of Mudaraba deposit with effect from এক সাত দুই হাজার পঁচিশ ষোলো সাত দুই হাজার পঁচিশ। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে নতুন যে রেট আছে, এর রেটগুলো আমরা এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে তাদের এখানে চলে আসছে। এখানে আসার পরে আমরা দেখব যে তাদের যে মুদারাবা রেট আছে সে রেট সম্পর্কে তারা যেহেতু চেঞ্জ করেছে সেটা আমরা এখানে দেখব। ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে এক মাসের জন্য তারা আমাদেরকে যে প্রফিট রেট দিচ্ছে সেটা হচ্ছে সাড়ে পাঁচ পার্সেন্ট, এক মাসের জন্য তারা দিচ্ছে নয় সাড়ে পাঁচ পার্সেন্ট এবং তিন মাসের জন্য তারা দিচ্ছে নয় দশমিক সাত পাঁচ পার্সেন্ট এবং ছয় মাসের জন্য তারা দিচ্ছে দশ দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট আর এক বছরের জন্য তারা দিচ্ছে এখানে দশ দশমিক দুই পাঁচ পার্সেন্ট। তার মানে আজকে আমরা তিনটা স্কিম নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে এক মাস, তিন মাস, ছয় মাস এবং বারো মাস, দুঃখিত চার মাস, মানে চার স্কিমটি নিয়ে আলোচনা করব। আপনি যদি এই চারটি উপায়ে টাকা রাখেন সেক্ষেত্রে ওখান থেকে কত টাকা পাচ্ছেন আমরা দেখাবো। সেজন্য এই যে এখান থেকে রেটগুলো কালেকশন করছি, এবার এই রেটগুলোকে অ্যাপ্লাই করে আমরা টাকার উপরে অ্যাপ্লাই করে দেখব আমরা কত টাকা প্রফিট পাচ্ছি। সেজন্য আপনাদের জন্য খুব সহজ উপায়ে বোঝানোর জন্য আমরা একটা এক্সেল শিটের মাধ্যমে একটা ফরম্যাট তৈরি করে রেখেছি। এই যে খালি ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা রেটগুলো বসাবো, সেই রেট অনুযায়ী আপনি কত টাকা পাচ্ছেন আমরা সেটা দেখাবো। এখানে আমরা যে রেটগুলো বের করব সেটা অবশ্যই পনেরো পার্সেন্ট যে উৎস কর আছে সেই উৎস কর বাদ দিয়ে আমরা বাকি রেটগুলো বসাবো। তো এখানে আমরা সম্ভাব্য রেট বলেছি এই কারণে, যেহেতু প্রতিনিয়ত ইসলামী ব্যাংকগুলো তাদের যে মুনাফার রেট আছে সেগুলো পরিবর্তন করে, সেই জন্য আমরা এখানে সম্ভাব্য মুনাফা লিখেছি। এবার আমরা চলে যাচ্ছি আমাদের গুগল ক্যালকুলেটরে। এখানে আসার পরে আমরা দেখব যে আমরা প্রথমত দেখব যে আমরা তিন লক্ষ থেকে দেখি, আমরা যদি তিন লক্ষ টাকা এক মাসের জন্য জমা রাখি সেক্ষেত্রে আমরা পাচ্ছি পাঁচ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট তারা আমাদেরকে প্রফিট দিবে। আমরা এখানে পাচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা। তিন লক্ষ টাকার বিপরীতে এক বছরে আমরা পাচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা। তবে আমাদেরকে বলছে এক বছর পর আমাদেরকে এক বছরের লাভ কিন্তু এখানে দিয়েছি। এবার আমরা এক মাসের প্রফিট বের করব। সেক্ষেত্রে এক মাসের জন্য বের করার জন্য বারো দিয়ে ভাগ দিচ্ছি তেরোশো পঁচাত্তর টাকা। এখন আপনাদেরকে বলবো যে তেরোশো পঁচাত্তর টাকা যদি আমার মূল প্রফিট হয়, এই প্রফিটের উপর থেকে আমাকে পনেরো পার্সেন্ট উৎসকর প্রদান করতে হচ্ছে। সেক্ষেত্রে আমরা এখানে পনেরো পার্সেন্ট উৎসকর বাদ দিব। সেক্ষেত্রে বাদ দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এগারোশো আটষট্টি, যেহেতু দশমিকের পরে সাত পাঁচ আছে, সেক্ষেত্রে আমরা এখানে উনসত্তর ধরে নিতে পারি। এবার আমরা দেখব তিন লক্ষ টাকা যদি আমরা তিন মাসের জন্য রাখি সেক্ষেত্রে কত টাকা পাচ্ছি। আমরা এখানে গুণ দিয়ে এবার দিব আমাদের নয় দশমিক সাত পাঁচ পার্সেন্ট। আমাদেরকে বলছে নয় দশমিক সাত পাঁচ পার্সেন্ট তিন মাসে তারা প্রফিট দিচ্ছে। এটা হচ্ছে যে উনত্রিশ হাজার দুইশো পঞ্চাশ, এটা হচ্ছে আমাদের এক বছরের মুনাফা। আমরা এখান থেকে এক মাসের মুনাফাটি বের করব। এক মাসেরটি বের করার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের দুই হাজার চারশো সাতত্রিশ টাকা আসছে। আমরা এখানে তিন মাস দিয়ে গুণ দিব, তারপর দেখতে পাচ্ছেন সাত হাজার তিনশো বারো টাকা। এবার আমরা এখান থেকে মাইনাস দিব পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট বাদ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ছয় হাজার দুইশো পনেরো টাকা আবার তিন মাসের প্রফিট বের হয়েছে। ঠিক একইভাবে আমরা এখানে যে সিস্টেমটি দেখিয়েছি এই সিস্টেমে আপনি বাকি প্রফিটগুলো বের করে নিতে পারেন। সেজন্য আপনি এখানে যে সিস্টেমে বুঝিয়েছি বাকি সিস্টেমগুলো একই থাকবে। তাহলে আমরা এখানে যে ক্যালকুলেশন করে যেভাবে আমরা আগে থেকে বের করে নিয়েছি, ভিডিওটি এত বেশি লং করতে চাচ্ছি না, সেজন্য আমরা এখানে আগে থেকে বের করে রাখা প্রফিটগুলো এখানে বসিয়ে দিচ্ছি। এবার যদি আমরা প্রফিটগুলো বসিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে এক লক্ষ টাকা আমরা যদি এক মাসের জন্য রাখি তিনশো নব্বই টাকা, তিন মাসের জন্য দুই হাজার বাহাত্তর, ছয় মাসের জন্য চার হাজার দুইশো একাত্তর, এক বছরের জন্য আট হাজার সাতশো তেরো টাকা, দুই লক্ষ টাকা আমরা সাতশো উনআশি টাকা এবং তিন মাসের জন্য রাখলে হচ্ছে চার হাজার একশো চুয়াল্লিশ, ছয় মাসের জন্য রাখলে আট হাজার পাঁচশো তেতাল্লিশ এবং এক বছরের জন্য আপনি যদি দুই লক্ষ টাকা রাখেন সেক্ষেত্রে সতেরো হাজার চারশো পঁচিশ টাকা। এবার আপনি যদি তিন লক্ষ টাকা এক মাসের জন্য রাখেন এক হাজার একশো উনসত্তর টাকা, তিন মাসের জন্য পাঁচ হাজার আটশো সাতানব্বই টাকা, ছয় মাসের জন্য বারো হাজার আটশো চোদ্দ টাকা পাচ্ছেন এবং এক বছরের জন্য জমা রাখলে আপনি পাচ্ছেন ছাব্বিশ হাজার একশো আটত্রিশ টাকা। এই হচ্ছে যে আজকের বিষয়। এখানে আমরা লিখেছি মুনাফার রেট পরিবর্তন হলে আপনি লাভের পরিমাণ পরিবর্তন হবে এবং ব্যাংকগুলোর রেট সবসময় এক থাকে না, সেই জন্য অবশ্যই আপনাকে নতুন রেট সম্পর্কে বিস্তারিত জেনে নিতে হবে। চলুন এবার আপনি যদি এই ধরনের FDR অ্যাকাউন্ট করতে চান ইসলামী ব্যাংকে, সেক্ষেত্রে আপনি কি কি ডকুমেন্টস দিতে পারেন। আপনি ইসলামী ব্যাংকে অবশ্যই গ্রাহকের voter I D card, passport, driving licence অথবা জন্ম সনদ, চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে অবশ্যই নিতে হবে। আর গ্রাহকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই নিতে হবে। নমিনি যারকে দিতে চাচ্ছেন গ্রাহক তার voter I D card, passport, driving licence অথবা জন্ম সনদ, নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি অবশ্যই আপনাকে নিতে হবে। এই ডকুমেন্টসগুলো নিয়ে গেলে অবশ্যই আপনি ইসলামী ব্যাংকে একটি সুন্দর করে FDR করতে পারবেন এবং এই এই সিস্টেমে যদি আপনি করে থাকেন সেক্ষেত্রে বিস্তারিত এই সম্পর্কে কিন্তু আপনাকে ব্যাংক কর্তৃক বা ব্যাংকের অফিসার, নির্ধারিত অফিসার কিন্তু আপনাকে আরও বিস্তারিত বিষয়গুলো বুঝিয়ে বলবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।